আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে সকালবেলা আমি উঠে দেখি যে আম্মু দুপুরের রান্না একবার কমপ্লিট করে ফেলেছে। আজকে আম্মুর উপর অনেকটাই কাজের চাপ ছিল, যার জন্য আম্মু একা হাতে দুপুরের সমস্ত রান্না একসাথে শেষ করে ফেললো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু আইটেম আছে, যেমন পাঙ্গাস মাছের ভাজি, মাংস, তারপর এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে মুখি, যেটা খেতে খুবই অসাধারণ লাগে। তারপর এটা হচ্ছে পেঁপে ভাজি, আর এই যে দেখতে পাচ্ছেন ডালটা আম্মু কিছুটা ঘন করে রেখেছে, রান্না করেছে। এভাবে ঘন করে রান্না করলে কিন্তু ডালটা খুবই দারুণ লাগে। আর এইখানে সবশেষে দেখতে পাচ্ছেন অত্যন্ত দারুণ মজাদার এবং আমার আমার ফেভারিট, সেটা হচ্ছে বাঁশপাতার চেপা। এইখানে দেখতে পাচ্ছেন গতকালকে আমাদের যে ডিপ ফ্রিজটা ছিল সেটা নষ্ট হওয়াতে আম্মুর খুবই পেরেশানি গিয়েছে এবং আম্মুর চাপ অনেকটাই বেড়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে এখানে ডিপ ফ্রিজটা যখন আম্মু কাজ করছিল তখন এই যে এখানে গ্যাসের পাইপটা লিক হয়ে যায়, যার জন্য মানে সমস্ত কিছু নামিয়ে ফেলতে হয় এবং আম্মুর কাজটা অনেক অনেক গুণ বেশি বেড়ে যায়। কিন্তু এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আম্মু তার রান্না বাকি রেখেনি। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে আম্মু কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছে, যেগুলো আমরা গত ব্লগে দেখিয়েছিলাম। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট এবং এটা হচ্ছে লাকি ব্যাম্বু, এবং এই যে এটা হচ্ছে ডাইফেন বাচিয়া, আর এই দুটো হচ্ছে অন্য কোন একটা জানি ইনডোর প্ল্যান্ট। তবে এই সবগুলো দেখতে খুবই গর্জিয়াস লাগছে। এখানে দেখতে পাচ্ছেন সাদা পাথরগুলো দেওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও দুটো ইনডোর প্ল্যান্ট আছে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট এবং এখানেও মানি প্ল্যান্টের সাথে আরও একটি প্ল্যান্ট আছে। এগুলোকে আম্মু একটি টবের সাহায্যে এইভাবে ঝুলিয়ে রেখেছে। যখন এটি কিছুটা বড় হবে তখন দেখবেন দেখতে খুবই দারুণ লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরেটা, আজকে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু দিনটা অনেকটাই ঠান্ডা। যেহেতু আজকে রোদ ওঠেনি, আম্মু ওই রকম দৌড়াদৌড়ি করেনি কোনো কিছু ধোয়া পাল্লা নিয়ে। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন আম্মু এবার রান্না বসিয়ে দিয়েছে। সবশেষে আম্মুর এই যে দেখতে পাচ্ছেন আম্মুর ভাতটা বলক আসা শুরু হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আম্মুর কিন্তু অনেক কাজ, যেহেতু একটু পরেই আবার ডিপ ফ্রিজ ঠিক করার জন্য ইলেকট্রিশিয়ান চলে আসবে, তো তাই আজকের ভ্লগটা এই পর্যন্তই শেষ। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন দুপুরের রান্নাটা কমপ্লিট। আমরা আম্মু সমস্ত কিছু আয়োজন করে রেখেছে যেন আমাদের কোনো অসুবিধা না হয়, যেহেতু একটু পরে ইলেকট্রিশিয়ান আসবে এবং ডিপ ফ্রিজ মেরামতের কাজ শুরু হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।